খুব ছোট্ট মিষ্টি একটা মেয়ে, প্রতিদিন স্কুল থেকে আসার সময় খুব হাসি খুশি থাকে, ফুরফুরে থাকে। কিন্তু আজকে হঠাৎ করে মনটা খুব খারাপ দেখা যাচ্ছে, একদম মনমরা হয়ে আছে, কারোর সাথে কথা বলছে না, একা একা সব কিছু করছে। মা তো মাই, তাই না? দূর থেকে দেখে তিনি বুঝে ফেললেন যে কিছু একটা গড়বড় হয়েছে। তিনি কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে সুন্দর করে জানতে চাইলেন, বলো তো মা, কেউ তোমাকে বকা দিয়েছে, কেউ মেরেছে? সে বললো, না, এগুলো কিছুই হয়নি। তাহলে কি হয়েছে বলো আমাকে। সে তখন বললো কি যে, জানো ম্যাম আমাকে বলেছে আমি যেরকম সবসময় লম্বা পোশাক পরি, হিজাব টিজাব পরি, এগুলো যেন বাদ দিয়ে দিই। যদি এগুলো বাদ না দিই, যদি এসব পরতেই থাকি, তাহলে তিনি আমাকে স্কুল থেকে বের করে দেবেন। তখন মা বললেন, আচ্ছা এই ব্যাপার না, কিন্তু আল্লাহ তো চান তুমি এই ধরনের পোশাকই পরো। এখন হয় না অনেক সময় ছোট মানুষ দোলাচলে পড়ে গিয়েছে যে কি করবে। সে বললে, কিন্তু ম্যাম তো চায় আমি এগুলো যেন না পরি, আমি যেন ছোটোখাটো পোশাক পরি। তখন মা মেয়ের এই অবস্থা বুঝে তাকে বোঝানো শুরু করলেন, দেখো যে তোমার ম্যাম চায় তুমি যাতে এইসব পোশাক না পরো, কিন্তু তোমার আল্লাহ চায় তুমি এইসব পোশাকই পরো। তুমি আমাকে বলো তো যে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুন্দর আকৃতি দিয়েছেন, তোমাকে এত নিয়ামতে ধন্য করেছেন, তুমি তাকে মানবে, নাকি যিনি একজন সৃষ্টি, যে একজন মানুষ যে নিজের ভালো কিংবা মন্দ নিজে ঠিক করতে পারে না, তার কথা মানবে? এই কথা শোনার পর মেয়ে সাথে সাথে বলে উঠলো, আমি তো অবশ্যই তাহলে আল্লাহকেই মানব। মেয়ের এই ধরনের উত্তর শুনে মা একদম খুশি হয়ে গেলেন। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং মেয়েকে বললেন, মাশাআল্লাহ, তুমি একদম সঠিক অপশনটাই বেছে নিয়েছো, আল্লাহ তোমাকে অনেক বড় করুন। তো মেয়ে স্বাভাবিকভাবে পরের দিন সেম পোশাকেই, লম্বা পোশাক পোশাক পরে, হিজাব টিজাব পরে স্কুলে গিয়েছে। কিন্তু ম্যাম দেখে একেবারে রাগে ফায়ার হয়ে গিয়েছে। তাকে দেখে তার উপর রাগ ঝাড়তে লাগলেন, ধমকাতে লাগলেন। এত ধমকাচ্ছেন যে ধমকের চোটে এক পর্যায়ে মেয়েটি কেঁদেই দিল। সে কি কান্না, এমন কান্নাকাটি শুরু করে দিয়েছে যে ম্যামও একসময় ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে যে কি করে একে থামানো যায়। অনেক সময় হয় না যে ভিতরে একটা কথা থাকে, কিন্তু কোনো একটা পরিস্থিতি এমন আসে যে হুট করে কথাটা বের হয়ে যায়। তো মেয়ে তখন বলে উঠলো যে আমি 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 জানি না আমি আমি কাকে মানবো, আমি কি আপনাকে মানবো নাকি তাকে মানবো? তো ম্যাম জিজ্ঞেস করেন, সে আবার কে? তখন সে মেয়েটি বলে যে আল্লাহ। এবং একটানে তারপর এই কথাগুলো বলে ফেললো যে আমি কি আপনাকে মানবো, আপনার কথা অনুযায়ী পোশাক পরবো এবং তাকে অমান্য করব, নাকি আল্লাহকে মানবো এবং আপনার কথাও অমান্য করব? আমি তো অবশ্যই আল্লাহকেই মানবো, তাতে আমার যা হবার তাই হোক, আমি এসবের কোনো কিছুই পরোয়া করি না। মেয়ে, এই ছোট্ট মেয়ের কাছ থেকে এই ধরনের কথা শুনে ম্যাম একেবারে স্তব্ধ হয়ে গেল। তখন আর কিছু বলল না। পরের দিন মেয়ের মাকে স্কুলে ডাকে ডেকে পাঠালো এবং বলল, যখন তারা সামনাসামনি হলো মা এবং ম্যাম, বললো, জানেন আপনার মেয়ের কাছ থেকে গতকাল আমি আমার পুরো জীবনের সবচেয়ে সেরা শিক্ষাটি পেয়েছি। সুবহানাল্লাহ। কখনো কখনো ছোট ছোট ঘটনা আমাদেরকে অনেক বড় বড় শিক্ষা দিয়ে যায়। এই মুহূর্তে আমার একটা আয়াত মনে পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, যে অবশ্যই তোমরা তো হচ্ছে যেই সব কাজের রিওয়ার্ড খুব দ্রুত পাওয়া যায়, ইমিডিয়েটলি পাওয়া যায়, সেগুলোকে তোমরা ভালোবাসো, সেগুলোর প্রতি ঝুঁকে যাও। আসলে এই যে এখানে এই মেয়ে যদি তার স্কুল থেকে বের করে দেবে, কত বড় একটা থ্রেট, এটা শুনে যদি সে তার মতোই পোশাক পরে যেত, তাহলে কিন্তু এই ধরনের একটা কথা তার মাকে সে শোনাতে পারতো না। এবং আমরা আসলে আমাদের প্রত্যেক দিনের জীবনে এই ধরনের সিচুয়েশনের মধ্য দিয়ে ছোট ছোট বিষয়ের কারণে দিন থেকে দূরে সরে যাই। শেষ এই আয়াতের শেষ শেষাংশে আল্লাহ তাআলা বলছেন ওয়াতাযারুনাল আখিরা, এবং তোমরা আখিরাতকে ছেড়ে দাও। এমনই তো হয় আমাদের সাথে, তাই না? কিন্তু এর বিপরীতে গিয়ে যদি আমরা আখিরাতটাকে ধরি তাহলে আমাদের জন্য আসলে কি অপেক্ষা করছে? আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সম্পর্কে আমাদেরকে জানান, মান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ইমিডিয়েট কোনো রেজাল্টের আশা না থেকে আখিরাতের রেজাল্ট আশা করে, নাজিদু ফি হারসিহি, তার যে রেজাল্ট, এখানে রেজাল্টটাকে আল্লাহ তাআলা অনেক বাড়ায় দেন, রিওয়ার্ডটাকে অনেক বাড়ায় দেন। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, কিন্তু যে দুনিয়াতেই ইমিডিয়েটলি সব কিছুর ফলাফল পেতে যায় বা দুনিয়া যেভাবে অনুকূল পরিবেশ বা সেভাবেই চলতে থাকে, আল্লাহ তাআলা বলেন যে নুতিহি মিনহা, আমি অবশ্যই দুনিয়া সে যেভাবে যেভাবে চায় সেভাবে দিয়ে দিই, কিন্তু ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, কিন্তু আখিরাতে না তার জন্য আর কোনো রিওয়ার্ড, কোনো পুরস্কার বা কোনো সারপ্রাইজিং কোনো বিষয় থাকে না। আখিরাতে তার জন্য খুবই সাদামাটা, একদম সাধারণ হয়ে যায়, অথচ সেটা তো চিরস্থায়ী একটা জিনিস। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমিডিয়েট কোনো রেজাল্টের জন্য দুনিয়ার কোনো একটা বিষয়ের মধ্যে যেন আমরা ঢুকে না যাই এবং আখিরাতের এই চিরস্থায়ী বিষয়টা থেকে মাথায় রেখে সেভাবে আমাদের জীবনটাকে যেন লিড করতে পারে। আমিন।